আসসালামু আলাইকুম।
এখন ভাই আমি তোমাকে বাচ্চাদের ফিডার বানাই, এর লেগে আমি প্রোডাক্টটা দেখতেছি, দেখতাম।
আজকে আপনার সাথে কথা বলবো baby breast pump, manual breast pump. এটি হচ্ছে নবজাতক শিশুদের মাতৃদুগ্ধ সংগ্রহ করে খাওয়ানোর জন্য যে ব্রেস্ট পাম্পটি ব্যবহার করতে হয় সেটি হচ্ছে এই ম্যানুয়াল ব্রেস্ট পাম্প।
এটার মাধ্যমে পাম্প হয় না, ইলেকট্রিকের মোটর,
এটার সাথে একটি ফিডার থাকবে এবং ফিডারের নিপল থাকবে। এটা হচ্ছে standard manual feeding breast pump.
এটা সেম electric current,
এটার সাহায্যে আপনারা খুব সহজে ব্রেস্ট পাম্প করতে পারবেন, কোনো রকম ব্যথা অনুভব হবে না।
নিপল অনেক
এটা ব্রেস্টে ফিড করে আপনারা হাতের সাহায্যে পাম্প করলেই খুব সহজে আপনাদের ব্রেস্টের মিল্কটা কালেক্ট করতে পারবেন।
নিপলটা বড়,
এটা standard neck manual breast pump, একশো পঞ্চাশ এমএল এর একটি ফিডার পাবেন। এটা বিপিএ ফ্রি, অরিজিনাল সিলিকনের ফুড গ্রেড কোয়ালিটির বিপিএ ফ্রি একটি প্রোডাক্ট, বেবি জয় ব্র্যান্ডের, খুবই ভালো এবং উন্নত মানের।
ব্লু কালার হয় না।
এটা দুইটা কালার হয়ে থাকে, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালারের।
এগুলো তো মিয়া চকেরে আমগো মিরপুরে অন্তত চলে, আগে চলতো না।
এটা খুব ভালো উন্নত মানের হওয়ার ক্ষেত্রে আপনাদের বাচ্চাদেরকে আপনারা এটা খুব সহজে দুধ সংগ্রহ করতে পারবেন। নবজাতক।